স্তব্ধ সময়টাকে ধরে রেখে।
হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, কি অবস্থা সবার? গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কাউসার ভাইয়ের বিয়েতে আমরা কি কি করেছিলাম। আজকের ভিডিওতে থাকবে আমরা যে গানগুলো কভার করেছিলাম ভাই ব্রাদার মিলে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। So enjoy this video.
তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। কেন আজ এত একা আমি? আলো হয়ে দূরে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না। রোমন্থন করি ফেলে আসা দৃশ্য স্বপ্নে আঁকা, লুকিয়ে তুমি কোন সুদূরে, হয়তো ভবিষ্যতের আড়ালে, ঘাসের চাদরে শুয়ে একা, আকাশের প্রাণেতে জেগে থাকা। তবে আজ এত একা কেন? আলো হয়ে দূরে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না।
সেই তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়? আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। খুঁজে পাবে না সেই গল্প
আর
দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহখান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি। আমার সব স্মৃতি ভুলো না তোমরা, যা ফেলে গেছি। নিঃস্ব করেছো আমায় নির্ঝুম ছলনায়, তুমি হৃদয় আমার একাকী অসহায়।
হীনা
নিঃস্ব করেছো আমায় নির্ঝুম ছলনায়, তুমি হীনা হৃদয় আমার একাকী অসহায়। বেহারানো বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় ফেলেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো ভুলে যেভাবেই ভুল যেও না।